খাওয়ার সময় রিয়া জল ফেলে দিল। ভাতের হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি, ওর বাবা জল টলগুলো নিয়ে এসে দিয়ে গেল। পূজা উঠে, পূজার ঘুমের থেকে উঠে দেখো আজকে তো আমাদের বেশি কিছু রান্না হয়নি, ভাবলাম ডাল করবো, বাবা বললো ডাল করতে হবে না, ডাল না খেতে। দেখো পূজা খেয়ে চলে গেছে। পূজা একটু দেখো ওদিকে তো পূজা সকালবেলা কাজ করে গেছে, আর এদিকে যা পড়েছিল কাজকর্ম, ভাত খেয়েছি আমরা, ভাতের হাতে ভাত ছিল, ভাত খেতে বসে গেছি আমরা। আর ওর বাবা চলে এসেছে। বাবা কবে থেকে কাচবো কাচবো ভাবছি, ব্ল্যাঙ্কেটটা কাচতেই পারছি না। এই বলে আজকে বৃষ্টি হবে, ও বলে। চিয়ার্স।
ফোন কর বাবাকে করে।
দেখো আমরা তো চাটা খাওয়ার পরে ভাত বসালো পূজা আজকে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ দেখো 7:30 বাজে, আজ সোমবার। 7:30 থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ভাতের হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি, ওর বাবা জল টলগুলো নিয়ে এসে দিয়ে গেল, ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়ে গেল। আমি শুধু চালটাকে দিয়ে দিলাম। দেখো ভাত এখন প্রায় ফুটতে শুরু হয়ে গেছে। একটা আলু ভাতে দিয়ে দিই। এখন মেয়ে উঠে বলবে, মা তুমি আলু ভাতে দাও, আমি মেয়ে এসে বলবে। আলু ভাতে দিলে কী হয় বলো তো, চিন্তাতে থাকে না। সকালবেলা খাওয়াটা একটু আলু ভাতে থাকলো, একটু অনেক ডাল হলেও কিন্তু সকালে খাওয়াটা দেখবে হয়ে যায়। তাই জন্য আলুটা ভাতে দেওয়া হয়নি, আমি আলুটা ভাতে দিয়ে দেবো। ছাড়াবো না আজকে, না ছাড়িয়ে দেবো, একটু কেটে নিই, কেটে নিয়ে তারপর দিয়ে দেবো। দিয়ে এবার আমি এখন গোপালকে তুলে নিই আজকে। আজকে গোপুকে তো কলে জল আছে, এখন 7:30 বাজে, এই তার মানে আজকে জল দেবে না আর। এই 7:30 বাজে, এখন কলে জল রয়েছে রে। আজকে আর তাহলে 9টার সময় মনে দেবে না জল। 7:30 বাজে দেখছি কলে জল রয়েছে, কি ব্যাপার হলো? কলে জল তো থাকে না এই সময় পর্যন্ত। আজকে দেখছি কলে এখনও জল আছে, তার মানে আজকে 9টায় আর কি জল আর কি দেবে না। এরা এরকমই, যখন দেবে তো একভাবে জল দেবে, আর যখন দেবে না তো জল দেবেই না। ভরে রেখে দিই, সব ভর্তি আছে জল দিয়ে, তাও ভরে রেখে দিই একটু। মেয়ে উঠে জল পাবে না। জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, ভালো হয়েছে। ঠাকুরের বাসনও ধোয়া হয়ে গেছে। দেখো ভেন্ডিগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে তো ভেন্ডি কাটতে হয়, তাই ভেন্ডিগুলোকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর ভেন্ডিগুলো এবার কেটে নেবো। কিন্তু আমি তার আগে কী করবো জানো তো, তার আগে আমার গুপুকে তুলে নেবো। আমার গুপুকে তুলে খেতে দিয়ে তারপরে আমি যা কাজ আছে পরে করব। ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, তাই ঠাকুরের গুপুর থালাটা নিয়ে এলাম। নিয়ে আমার গুপুকে এবার আমি খেতে দিয়ে দেবো। আমার গুপু সোনা কই? দেখি তোমার গুপু সোনা কোথায়? আমার গুপু সোনা মনে হচ্ছে এখনো ঘুমোচ্ছে। হ্যাঁ, ওঠো গুপু, অটো শোনা, মা গোপু সোনা কই রে? আমার যা উঠে পূজার ঘুমের থেকে উঠে দেখো আবার রান্নাও কমপ্লিট হয়ে গেল আজকে। ওদিকে ভাত হয়েছে, ওদিকে ভেন্ডি ভাজা, ওদিকে মাছের ডিম আর মাছের ঝাল একসাথেই করেছে। মাছের ডিম ছিল আর তোমার রুই মাছের ডিম ছিল, সেখানে মাছ নিয়েছিল, অনেকটা ডিম ছিল। তো রুই মাছের ঝাল আর কী করলো। আর এখানে দেখো এঁচোড়টা বসিয়ে দিয়েছে, এঁচোড়টা করে নেবে এদিকে। ওনা আমার বিরাট ছাপে দিয়ে দিয়েছে না। তো বাবা গাছে জল দেয়, তুলসী গাছে, ওখানে জলে ভর্তি হয়ে থাকে আর শুকায় না জল। আজকে তো আমাদের বেশি কিছু রান্না হয়নি, ভাবলাম ডাল করবো, বাবা বললো ডাল করতে হবে না, ডাল না খেতেও চায় না, এই জন্য এঁচোড়টা একটু ঝোল ঝোল রাখবো। দেখো এঁচোড়টা তো হয়ে গেছে, আর পূজা তো ওদিকে মাছ হয়ে গেছে, ভেন্ডি ভাজা হয়ে গেছে, ভাত, ভেন্ডি ভাজা আর এঁচোড়ের তরকারি। এঁচোড়টা এবার নামিয়ে দেবো, তার আগে একটু সাইনাজের শাহি গরম মশলা দিয়ে দেবো অল্প করে ছড়িয়ে, তাহলে চলে আসবে একদম রেস্টুরেন্টের খাবার বাড়িতেই। অন্যান্য গরম মশলার থেকে কিন্তু শাহিনাজের গরম মশলাটা প্রচুর পরিমাণে টেস্ট, অল্প একটু দিলেই প্রচুর সুগন্ধ ভরে যায়। এবার আমি নামিয়ে দেবো। ও পূজা, পেঁয়াজ ভাজবো নাকি একটু আলু ভাতের জন্য? একটু পেঁয়াজ ভাজি, লঙ্কা ভাজি, আলু ভাতে দেওয়া আছে। তো পেঁয়াজ লঙ্কা ভাজলে না কী হয়, আলু ভাতেটা একটু খেতে ভালো লাগে, আর শুধু না খাওয়া যায় না। দেখবে আলু ভাতে একটু জুতজাত না হলে খাওয়া যায় না, আলু ভাতে তো এমনি ভালো লাগে না। আবার কালকে টক ছিল, টকটাকে কালকে মাংস আছে, টকটাও গরম করে নিয়েছি, এখানে টকটা গরম করে নিয়েছি। পূজা একটু তাড়াতাড়ি যাবে বলে আজকে, ও তো 11:45টায় বেরোয় বাড়িতে প্রতিদিন, এমনি শনিবার আর রোববার ছাড়া। আজকে তাড়াতাড়ি করে যাবে বলে পূজা তাড়াতাড়ি খেয়ে চলে গেছে নিচে। আর এদিকে ওর বাবাও খেয়ে চলে গেছে, ওর বাবাও তাড়াতাড়ি বেরিয়ে যাবে। কালকে ওর বাবার ভাড়া ছিল 1 নম্বর চেন হয়নি, আজকে হবে তাই চলে গেল। আর এখন আমি আর রিয়া খেতে বসছি, দুজনে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা দুজনে এবার খেয়ে নেবো। রান্না বান্না সব কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, শুধু খাবো যেমন এই থালা কটাই থাকবে, তাছাড়া কড়াইটা সব আজ মাজা হয়ে গেছে। পূজা সব মেজে দিয়ে গেছে আজকে। এবার আমরা তাহলে ভাতটা খেয়ে নিই। খেতে বসেও গেছি, প্রচুর ওষুধ খেতে হবে, তার জন্য ভাতটাকে খেয়ে নেবো। দেখো ওদিকে তো পূজা সকালবেলা কাজ করে গেছে, আর এদিকে যা পড়েছিল কাজকর্ম, ভাত খেয়েছি আমরা, ভাতের হাতে ভাত ছিল, সব পরিষ্কার করে রিয়া মেজে নিয়েছে বাসন। দেখো এক ঝুড়ি বাসন মেজেছে বাইরে, এক্ষুনি মেজে উঠলো। আর এদিকে এখন ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছে। তাই বললাম মা ঘরটা পরিষ্কার করে নিই, আর ঘরটা পরিষ্কার করে নিচ্ছে। রিয়ার কাজ হয়ে গেল। রিয়ার কত কাজ বাড়িতে থাকে বলো। দেখো তাকাচ্ছে, দেখো তো আমার রিয়াকে দেখো, আমার সোনা রিয়া। রিয়া তো তোমার জল পড়বে, তা ভালো করে ধুয়ে দাও, দেওয়া ভিজে গেছে তো, ধুয়ে এখন যেমন ছিল তেমন দাও। জামা ভেজে নি তো তোমার? ঠিক আছে, ঠিক আছে। জামা যখন ভেজে নি ভালো হয়েছে। অনেক সময় বাসন মাজতে গেলে দেখবে জামাটা ভিজে যায়, কিন্তু বেশি না ভেজে, বাইরে অত ভেজে না, তাই জন্য ও আবার বেশি না মাজতে চায় না, বলে আমার জামা কাপড় ভিজে যায়, বেশি না মাজলে তো বাইরে মাজে। আজকে তোমরা ওয়েদারটা দেখো, আজ দারুণ বাম্পার ওয়েদার, এত ভালো ওয়েদার, তোমরা কেউ কোথাও গেলে টেলে আজকে যেতে পারবে, এত সুন্দর ওয়েদার।
বলছে নাতিশীতোষ্ণ ওয়েদার।
এই গরম পড়ে কালকেও এরকম ওয়েদার ছিল, আবার আজকেও, কিন্তু কালকের থেকেও আজকে ওয়েদারটা আরও সুন্দর।
কালকে রোদ ছিল ভালো।
কালকে রোদ ছিল বিশাল, আজ রোদ্দুর না, আজকে ঝিরঝিরে হাওয়া বইছে, আর এত সুন্দর মেঘলা মেঘলা করেছে, বৃষ্টি হয়নি, মেঘলা মেঘলা দিনটা দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর লাগছে। আমার কাছে তো ভীষণ লাগছে আজকের দিনটা। ভাত খেতে বসে গেছি আমরা, আর ওর বাবা চলে এসেছে, ওর বাবা আবার স্নান করছে, তাই আজকে দেরি হয়ে গেছে, 3টে বাজে। এখন ভাত খেতে এলাম, বাবা স্নান করছে, স্নানটা করে আসুক, তার জন্য একসাথে ভাতটা বেড়ে নিয়েছি। ভাত বেড়ে নিয়ে আমরা দেখো
এই গ্লাসটা নামাও,
রিয়ার আমার আলু তুলে দাও, দিয়ে মিশিয়ে নাও, চলে আস, চলে আস,
আর কিছু বেশি দেওয়া হয়ে গেছে। ইউজ করছি না, ইউজ করছি না।
ভালো আছে।
আমার আবার দেখলাম
এটা রাখো, একটুখানি তাই বসে বলো। এ মা কি করলি?
দাঁড়াও,
আস্তে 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 দাও,
আমি এরকম ভাবে বুঝতে পারছি না।
যা জল পড়ে গেলো, এক গ্লাস জল পড়ে গেল, যা।
এটা কবে থেকে কাচবো কাচবো ভাবছি, ব্ল্যাঙ্কেটটা কাচতেই পারছি না। এই বলে আজকে বৃষ্টি হবে, ও বলে কালকে বৃষ্টি হবে, ও বলে কালকে বৃষ্টি হবে, প্রতিদিনই বলে বৃষ্টি হবে বৃষ্টি হবে করে ব্ল্যাঙ্কেটটা আমার ভিজানো হচ্ছে না, কাচা হচ্ছে না।
আমি একদিনও বলি ভুলভাল ওয়েদার রিপোর্ট দেখলে তো ওরকমই হবে।
হ্যাঁ, দেখো রিয়া সন্ধ্যা দেওয়া হয়ে গেল। আর পূজা আজকে কাজে গিয়েছিলো, শরীরটা খারাপ করছিলো, চলে এসছে কাজ থেকে। রিয়া সন্ধ্যা দেওয়া হয়ে গেল, দিয়েছে প্রদীপ সন্ধ্যা তুলসী মন্দিরে প্রদীপ, ওই প্রদীপ দিয়েছো। আর এখানে শঙ্খ বাজাতে হয় তুলসী তলায়, মাছ তুলসী দেবী কাছে এসে শঙ্খ বাজাতে সন্ধ্যাবেলা, ঘরে ঘন্টা বাজাবে, এখানে এসে শঙ্খ বাজাবে সবাই মিলে। অল্প একটু তেল দিয়েছি, অল্প একটু লবণ দিয়েছি, খেতে ভালো লাগবে বউটা। দিদিকে পটাচ্ছে, বলছে দিদি বারোদোলে যাবি? রিয়া রিয়া দিদিকে পটাচ্ছে, দিদি মেলায় যাবি, চ ঘুরে আসি। বলছে না যাবো না এখন, বলছে তোকে বিক্রি করে দিয়ে আমরা মেলায় ঘুরে আসবো। দিদিকে বলছে, চিনতে পারছো কথাবার্তা শোনো, দিদিকে মেলায় বিক্রি করে দিয়ে মেলায় ঘুরবে। আর দাদা ভাই ওকে ঠিক রাখবে? হ্যাঁ রিয়া, তো দাদাভাই তোকে ঠিক রাখবে?
কি করবে বলো,
তোর বউকে তুই তার বউকে মেলায় বিক্রি করে তুই হলো ওই করবি,
কি করবে, কি করবে একবার বলো।
জিজ্ঞাসা করে কি করবে?
ক বছর পেয়েছে? আমি কি আমি আমার ছোটবেলা থেকে পাই, ঠিক আছে? করবে আমার কিছু হতে পারবে।
ও তোর দিদিকে তুই আগে পেয়েছিস, দাদাভাই পরে পেয়েছে।
ওই তো মানে 1 বছর 2 বছর, আর আমি সেই 13, 14, 15 বছর হয়ে গেলাম।
চল
কার জোরটা বেশি তার মানে বলো তো?
না চা নিয়ে না সব কেন, বিস্কুট খাওয়া? কি বিস্কুট দেবো?
যা আছে তাই দিয়ে।
রাহুলকে একটু রূপচোখ নিয়ে বলতে পারলে না তুমি?
খাবে না? খেয়ে নিই চাটা করে আমরা। একটু মলম দেবো বলে এখন এই নাইটটা করলাম।
ঠিক আছে, তোমার নাই থাকবে না।
ওই সাধে বলি না, কিন্তু সাধে বলি না, অনেক কাজে বলি। ঠিক বলি।
দিয়ে রাখবি, সোজা নাকি
বিকালে পড়াটা কালকে সকালে যেতে বলেছে।
আজকে বলো।
আজ সোমবার থাকে না, দিদিমণির কাজ আছে না, ইয়ে যায় কাজ আছে না, তাই বলেছে কালকে সকালে আসতে। আমাকে নাজিম বলছে কালকে সকালে আসতে, রুবি আর আরিফ কাল বিকালে, আমাদের বলেছিল বিকালে আসতে, কিন্তু বিকালে স্যার কাছে পড়ে আছে না।
রিয়ার বান্ধবী এসে ঘুরে গেছে, রিয়া ঘুমাচ্ছে। আপনার ক্লিপ দিলে ভালো।
তাই কোনো কিছু চালাবি না এখন বলবি না।
অন্যদিন শোনা যাও। আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে। দেখো এখানে শাক বাছতে বসেছে পূজা। শাক নিয়েছিলাম, এই শাকগুলোকে বেছে নিয়েছে। এবার শাকগুলো বেছে রেখে দিয়ে সকালবেলা ধুয়ে নেবো।
আর দিদা চকলেট চকলেট।
কি কিনেছো তুমি? চকলেট কিনেছো তাই?
কত নিল? 20 টাকা।
কি এত বড়
এমনি
ও দিদা, এটা ঘুরে দাও।
চাউমিন? চাউমিন তো বাড়িতে।
চিয়ার্স।
ফোন কর বাবাকে, করে দিয়েছে, কর এখান থেকে দিয়ে দিই, খাবে তো। চাউমিন করেছি, খাবা?
দুজনে আমরা খাচ্ছি বলো, শান্তি করে জল খাই এখন।
বাইরে আয় রে, এবি সুন্দর হাওয়া দিচ্ছে।
এটা আমার সোনা খাচ্ছে, সোনা খাও।
হেব্বে।
এটা আমার।
বাবাকে জিজ্ঞেস কর না,
কে রান্না করেছে এটা? এটা কে করেছে?
বড়
কে করেছে?
তুমি
তো বাবাকে একটু একটু বাবাকে একটু দিয়ে দে না এখান
আমি কোথায় করলাম?
বড়
থেকে।
হ্যাঁ,
বাবা খেতে চাই।
আসো বিকো, আমার পাশে আসো, আমরা দুজন মিলে খাই। এখানে বসো, আমার পাশে আসো।
তাতে খা, খেয়ে সব মেয়ে দিয়ে তাতে খা, সব মেয়ে দেবো। মাও তো খাবে না। কেন মা খাবে না? অনেকটা রয়েছে তো, খাই না।
এই দেখ, আমাকে শুধু পেঁয়াজ দাও কেন বা?
পেঁয়াজ ভালো খেতে, টেস্ট, পেঁয়াজ খেলে শক্তি বাড়ে।
না পেঁয়াজ খাবি? এনে পেঁয়াজ খা।
দেখো আমরা তো চাটা খাওয়ার পরে ভাত বসালো পূজা। আজকে পূজা থাকলে আমাকে কিছুই করতে হয় না, তাই পূজা নিজে ভাত টাত বসানো সব করছে। আমি শুধু ভাতটা বেড়ে খেতে দিয়েছি, ভাতটা বেড়ে শুধু খেতে দিয়েছিলাম। তাই খাওয়া দাওয়া করে সবাই মিলে চলে এসেছি, কেউ খেলো না। সব সময় চাউমিন খেলো, আর 8:30 8টার সময় চাউমিন খেলি না, 8টার সময় 8টা 10 পরেই চাউমিন খেলো সব। অত দেরি করে চাউমিন খেলে না কেউ দেখবে খাওয়ার খেতেটা মরে যায়। চাউমিন খেলে ঠিক খেতে হয় 6টা, 5:30, 6টার মধ্যে খাও, জোর হলো 7:30, কি বলছি 6:30 কি 7টা, 7টার মধ্যে সন্ধ্যাবেলা টিফিন করলে রাত্রেবেলা খাওয়া যায়। সব এই চাউমিন খেয়েছে, ওর বাবা খেয়েছে, যাই হোক সবাই খেয়েছে, কেউ ভাত খেলো না, জানো না। ওর বাবা তো ভাত খেলোই না, পূজা একটুখানি না খাওয়ার মতো খেলে ফেলে দিল।
আমি দুটো খেলাম, সব কুকুরকে ভাত দিয়ে আসলাম, আর পড়ে আছে উপরে, জানো না তো কেউ খাওয়ার কোনো বেলাই নেই। আর রিয়া তো ভাতই খেলো না, এক গাল খেলো আমার সাথে, আলাদা খেতেই বসলো, আমি খাইলাম, সে এক গাল খেলো। খেয়ে দিয়ে চলে এসেছি নিচে আমরা। আর আমার ওষুধও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটা ওষুধ আছে আর খেয়ে নেবো। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।